সুপ্রিয় কৃষক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কৃষকের ফসল চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা এ পর্বে সজিনা গুণাগুণ ও ওষুধ গুণ সম্পর্কে জানাবো। সজনের বৈজ্ঞানিক নাম মোরিঙ্গা অলিফেরা, হচ্ছে মোরিঙ্গাস পরিবারের মোরিঙ্গা গণের একটি বৃক্ষ জাতীয় গাছ। সজনের কাঁচা লম্বা ফল সবজি হিসেবে খাওয়া হয়, পাতা খাওয়া হয় শাক হিসেবে। সজিনা গাছের পাতাকে বলা হয় অলৌকিক পাতা। এটি পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর হার্ব। গবেষকরা সজিনা পাতাকে বলে থাকেন নিউট্রিশন সুপারফুড এবং সজিনা গাছকে বলা হয় মিরাকেল ট্রি। সজিনার বহুমুখী ব্যবহার। সজিনার ফুল। সজিনার ফুল বসন্তকালে খাওয়া ভালো, কারণ এটি বসন্তর প্রতিষেধক। এটি সর্দি কাশিতেও যকৃতের কার্যকারিতায়, কৃমি প্রতিরোধে, শক্তির বৃদ্ধিতে কার্যকারিতা রয়েছে। সজিনার ডাঁটা। এর ডাঁটা বা ফলে প্রচুর অ্যামাইনো অ্যাসিড আছে। এটি বাতের রোগীদেরও জন্য ভালো। সজিনার বীজ। এর বীজ থেকে তেলও পাওয়া যায়, যা বাতের ওষুধ তৈরির কাজে ব্যবহৃত হয়ে থাকে এবং গড়ি ঠিক করার জন্য যে বেল ওয়েল ব্যবহার হয় তা এই বীজ থেকেই পাওয়া যায়। সজিনার ছাল। সজিনার ছাল থেকে তৈরি হয় দড়ি। সজিনার ওষুধীয় গুণাগুণ। পাইলস। পাইলসের যন্ত্রণা আছে অথচ রক্ত পড়ে না, এক্ষেত্রে নিম্নাঙ্গে ওই তেলটি ব্যবহার করলে ব্যথা কমে যায়। চোখে ব্যথা বা পিটুনি পড়া, এক্ষেত্রে পাতা সিদ্ধ করে পানি সেচন দেওয়া। এর মূলের ছালের প্রলেপ দিলে এর উপকার পাওয়া যায়, তবে এটি প্রত্যহ ব্যবহার করা কঠিন নয়। এছাড়াও এর বহুবিধি ব্যবহার রয়েছে। তাছাড়াও সজিনাতে প্রতি একশো গ্রামে খাদ্য উপযোগী পুষ্টি উপাদান রয়েছে। জলীয় অংশ তিরাশি দশমিক তিন গ্রাম, খনিজ এক দশমিক নয় গ্রাম, আঁশ চার দশমিক আট গ্রাম, খাদ্য শক্তি ষাট কিলো ক্যালোরি, প্রোটিন তিন দশমিক দুই গ্রাম, চর্বি শূন্য দশমিক এক গ্রাম, শতকরা এগারো দশমিক চার গ্রাম, ক্যালসিয়াম একুশ দশমিক মিলিগ্রাম, লৌহ পাঁচ দশমিক তিন মিলিগ্রাম, ক্যারোটিন সাতশো পঞ্চাশ মাইক্রোগ্রাম, ভিটামিন বি এ শূন্য দশমিক শূন্য চার মিলিগ্রাম, ভিটামিন ভি এ শূন্য দশমিক দুই মিলিগ্রাম, ভিটামিন সি পঁয়তাল্লিশ দশমিক শূন্য মিলিগ্রাম। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের কৃষকের ফসল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।